কি বলেছে? সেন্টেন্স স্ট্রাকচারের উপর কোয়েশ্চেন দিয়েছে কি, identify the segment that contains a grammatical error, তাই তো? তাহলে গ্রামাটিক্যাল এরার আমাদের খুঁজতে হবে। Unless you will study hard you can not pass, আর আছে নো এরার। তো মেইনলি কি বলতে চাইছে যে তুমি যদি ভালোভাবে পড়াশোনা না করো তাহলে তুমি পাস করতে পারবে না। তো দেখো আমরা কিন্তু একটা সেন্টেন্সে কখনো দুটো, ঠিক আছে, দুটো নেগেটিভ কিন্তু রাখবো না, দুটো নেগেটিভে কিন্তু সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। আনলেস you study hard, হ্যাঁ, you can not pass. আবার দেখো will study hard, ঠিক আছে, এই পার্টটাতে এই যে unless clauses never take will, ঠিক আছে, এই যে আনলেস যে ক্লজটা এটা কখনো উইল নেয় না। আনলেস you study hard, ঠিক আছে, you can not pass. হুম, নেগেটিভের কথাটা ওটা একটু প্রবলেম হয়ে গেছে, যাই হোক। Unless you study hard you can not pass, এখানে উইলটা কিন্তু আমরা বসাই না, তাহলে অপশন বিটা হচ্ছে কিন্তু এরার। হুম, চলো, আনলেসটা হচ্ছে নেগেটিভ ছিল না, যাই হোক। তো identify the segment that contains a grammatical error, same question, ঠিক আছে, গ্রামাটিক্যাল এররের question. I have fifty rupees note, ঠিক আছে, তো I have fifty rupees, তো ফিফটি রুপিস নোট, এখানে দেখো ডিনোমিনেশন মাস্ট বি কি কি হওয়া উচিত ছিল, সিঙ্গুলার, তাই না? তাহলে এটা কিন্তু এরার আছে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। হুম, নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি আছে বলেছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তাই তো? তাহলে কি আর রেমেডি ফর অল ডিজিজেস, ঠিক আছে, সমস্ত রোগের জন্য, সমস্ত ডিজিজের জন্য একটা রেমেডি, সেটাকে কি বলে? অ্যান্টিবায়োটিক বলে, পেনা পেনাসিয়া বলে, অ্যান্টিডোট বলে, না ন্যাক্রোটিক বলে? কি বলা হয়? সেটাকে বলা হয় পেনেসিয়া, মানে কি সর্বব্যাধিহর ঔষধ, ঠিক আছে, বা আমরা সর্বসমাধানও বলতে পারি, ঠিক আছে। এখানে যেহেতু রেমেডি ফর অল ডিজিজেস করছে, তো option B is the correct answer.